নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা কাঙ্গপোকপি বইটির পাঠক প্রতিক্রিয়া। বুদ্ধদেব গুহ তার বহুমুখী প্রতিভার জন্য বাংলা সাহিত্যে অনন্য। তার পেশা অ্যাকাউন্টেন্সি, শখ লেখা, গান গাওয়া এবং ছবি আঁকা। শিকার বেআইনি হওয়ার আগে পর্যন্ত শিকার ছিল তার নেশারই মতো। তিনি বিদ্যাসাগর, আনন্দ এবং অন্যান্য নানান সাহিত্য পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তবে তার নিজের মতে তার পাঠক পাঠকেরাই তার সবচেয়ে বড় পুরস্কার। আজ আমি আপনাদেরকে এই বইটি থেকে কিছু অংশ পড়ে শোনাব। সৌন্দর্যের নিজেরও একটা আলাদা দাম আছে, এমনকি কোনো গুণরহিত সৌন্দর্যেরও। মাত্র একটাই জীবন। কালো মেঘ আসে, ভেসে যায়, আবার সকাল হয়, ফুল ফোটে, পাখি ডাকে। দুঃখ, কষ্ট, আঘাত, শোক জীবন থাকলেই আসে, তা সত্ত্বেও বাঁচতে হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ে পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই।